আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু এই মুহূর্তে আছি হচ্ছে সদরঘাটে, দেখতে পাচ্ছেন এই যে সদরঘাটের হচ্ছে লঞ্চ। এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু ওই পাশে পার হব। এই দেখেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন লঞ্চ, এই যে লঞ্চ। আমরা আছি তিন ভাই, এই যে রাব্বি আছে, আর এই যে বাবু আছে, এই যে চাচা আমাদের নিয়ে যাইতেছে। অনেকদিন পরে আসলে নৌকায় উঠলাম, এর লাগে অনেক কিন্তু ভালো লাগতেছে। ঠিক আছে, আল্লাহ জানে চাচার নৌকাটা তো এই মানে দেখতে পাচ্ছেন, মানে একটু ভাঙ্গা চোখের, আমার ভয় লাগতেছে, আল্লাহ জানে। এই দেখেন পানি, অনেক পানি, প্রচুর পানি। এই দেখেন, ও এই যে লঞ্চ। কাকা কত বছর ধরে এখানে নৌকা চালান? বাবা রে বাবা, মাথার খুলে উল্টে যাইব গা। এই যে লঞ্চ দিয়ে পানি পড়তেছে।
সদরঘাট আইসি মেলা, কিন্তু এই সদরঘাটে নৌকায় উঠে
নৌকায় উঠি নেই, ফার্স্ট টাইম। হ্যাঁ, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। এই যে সদরঘাটে হাজার হাজার লঞ্চ, লঞ্চ। এই এই ওই ওই ইসেতে আমরা গেছিলাম, ইসে পিরোজপুর গেছিলাম লঞ্চে।
এটি সব এখন সিরিয়াল করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এক
বিকালের পরে তো সারা।
সারা শুরু করবো 5টার পরে সারে। কাকা তাহলে আমরা এখন যাইতেছি কোন জায়গা? ওই ঘাটে না, আমরা ওই যে ওই পার, নদী পার হব, ওই পাশে আমরা নদী পার হব। ওরে মা, এ ঢেউ আইতেছে। কাকা একটু হাই দিয়ে দাও, হাই দাও। কি খবর? এই দেখেন নৌকা দিয়ে পরে এখানে উঠতেছে। হ্যাঁ, আগে আরো নোংরা বেশি ছিল, হ্যাঁ কালো ছিল। এই দেখেন কত নৌকা, ছোট ছোট নৌকাগুলা দেখছেন। এই যে সদরঘাটে আইসা আমার আশা ফুরাইলো না, কি যেন একটা গান আছে না ভাই? চাচা যদি গান কবে পারেন, ঠিক আছে, একটা ভালো গান কবে পারলে আপনার আরো 10টা টাকা বেশি দেওয়া হইব চা খাওয়ার লেগা। এটা গান কবে পারলে মস্কারি না, ঠিক আছে, আমি আইতেছি আপনার কাছে, ঠিক আছে?
আর লাগবে না, পরে যাবি।
না আমি ওই কাছে, হ্যাঁ।